ওইখানে থাইকা ঘুরতে ঘুরতে বললা যে কি কোথায় যাবো, রাজু ভাস্কর্য যাবো।
ল অ্যান্ড অর্ডারের জন্য কথা বলছি।
ওইখানে থাইকা ঘুরতে ঘুরতে বললা যে কি কোথায় যাবো, রাজু ভাস্কর্য যাবো। তো রাজু ভাস্কর্য থেকে পরে কি বললা যে আমরা হচ্ছে শহীদ মিনারে যাবো।
স্যার
তো শহীদ মিনারে না গিয়ে তোমরা আমাদের সাথে ধোকা দিয়ে এখানে আসলা কেন ভাই?
আমরা আসলে স্যার আমরা আন্দোলন করতে চাই না, আমরা সকাল থেকে বলতেছি যে সরকারের প্রতিনিধির সাথে বসতে চাই, বসতে চাই।
আমরা তুমি আমি যেটা বলছি সেটা বলো।
আর স্যার আপনার কথাটা আমি বলতেছি, সকাল থেকে যেহেতু বসতে বসতে চাই আমরা আসছি, মানে উপদেষ্টাদের সাথে আমরা বসতে চাই, মিডিয়া মিডিয়ার মাধ্যমে বলছি সরকারের সাথে আমরা বসতে চাই।
আরে আবার কই সরকারের কার সাথে বসতে চাও, ওটা কি বলছো? কার সাথে বসতে?
আমরা দীর্ঘ বারো বছর যাবত আন্দোলনটা চলমান, আন্দোলন আর করতে চাই না।
এ হয়েছে ভাই, হয়েছে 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 হয়েছে।
আমাদের একটা ব্যবস্থা করে পঁয়ত্রিশ আন্দোলনের সমাপ্তি করে দেন। আমরা আন্দোলন মানে আমরা পঁয়ত্রিশ আন্দোলনকারী আমরা যারা আছি সরকারের উপদেষ্টাদের সাথে ব্যবসার ব্যবস্থা করে আন্দোলনটা সমাপ্তি চাই।
আচ্ছা আচ্ছা, ব্যবস্থা তুমি কি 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 চাও সেটা বলো। এর আগে তো বহুবার বসছো না?
এর আগে বসছি, হ্যাঁ
বসছো। আচ্ছা শোনো, এখন তোমরা বসতে চাও তো?
হ্যাঁ
তাহলে আছে কি বার? সোমবার।
সোমবার।
তোমরা তিন চারজন কালকে এসো। আজকে তো সময় চলে গেছে, আজকে তো আর হবে না। এটা তুমি সকালে যদি আমাকে বলতা তাহলে আমরা একটা কথাবার্তার চেষ্টা করে দেখতে পারতাম, কিন্তু এখন এই সময় এসে তার হবে না।
স্যার আপনার কথাটা আপনার কথা ঠিক আছে, কিন্তু আমরা বিগত সময় দেখছি যে আমাদেরকে অনু শাহবাগে যখন আন্দোলন করছি আমাদেরকে আশ্বাস বিশ্বাস দিয়ে সচিবালয়ের গেট থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে,
একবারে আমাদের কমিটি পর্যন্ত করছে।
আচ্ছা এইগুলো
সচিবালয়ের গেট থেকে প্রশাসন থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে।
ডিসি স্যারের কথা আশ্বস্ত হয়ে প্রতিনিধি দল প্রেরণ।
তোমরা একটা কাজ করো, তোমরা এগুলা হচ্ছে এখানে যে স্ট্যান্ড বেজে না করে ওইখানে তো অনেক আগে এটা করতে পারতা এই একই জিনিসটা। এই মাইকটা বন্ধ করেছে, ভালো হয়েছে। আমি একটু এই ভাই আপনারা সবাই শোনেন, আপনারা ওইখানে মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার দিকে এই তোমার আন্দোলন তুমি করো, শোনো তোমার আন্দোলন তুমি করো, সমস্যা
করি আমাদের করে না আন্দোলন করতে চাই না, আমরা পঁয়ত্রিশের বাস্তবায়ন চাই।
আন্দোলন করতে চাই না স্যার, আমরা আন্দোলন তো দরকার নাই স্যার, আন্দোলন করবো কেন স্যার?
আমাদের যে জনপ্রশাসন কমিশন সুপারিশ করছে যে সেই সুপারিশটার বাস্তবায়ন চাই, আমাদের দাবিটা বাস্তবায়ন চাই।
আন্দোলন তো দাবি স্যার আচ্ছা ইয়া শোনেন,
আলী ভাই আসেন, আলী ভাই কথা বলেন,
শিক্ষা শোনেন, ইয়া শিক্ষা উপদেষ্টা আছে, তারপরে হচ্ছে গিয়া
আলী ভাই কথা বলেন।
এই আপনার সাথে দেখা হয়েছিল সকালে, তখন কি বলছেন? আমি একেবারে ফ্র্যাঙ্কলি বলি, আমাদেরকে কখনো বলছেন যে আমরা একটু এখানে আসছি স্যার, আপনারা একটু জায়গার কারোর সাথে কথা বলার বা দেখা করার কোনো ব্যবস্থা করার কিছু বলছেন?
না, ওইটা হচ্ছে আসলে আমরা তো ওই ওই সময় না না শান্তিপূর্ণ অবস্থাতে ছিলাম আমরা।
তাহলে এখানে আসলেন কেন ভাই আমার বলেন? এ আসলেন কেন?
ওইখান থেকে আমরা বলছি যে একটা মিছিল না না ঝামেলাটা এই দেন আমাকে, এই দেন কি করছে
তো এখন কি অশান্তি হয়েছে? আপনার সাথে কি ঝামেলা হয়েছে আমার?
এটা
আমার ভাই, আমার পুলিশ ভাই আমার আহত করে লাগছে, কি ধাক্কা ধাক্কা দিয়া।
কেমনি? তো তুমি ধাক্কাধাক্কি করতে গেছো কেন?
না, আমি ধাক্কা দিয়ে করতে বরঞ্চ বরঞ্চ আমি কিন্তু তাদেরকে নিয়ে এদিকে চলে আসছি।
তোমার ধাক্কাধাক্কি করা লাগবে কেন? তোমার তো ধাক্কাধাক্কি করার কথা না। তুমি ওইখানে যাবো, তোমার ধাক্কাধাক্কি করার দরকার, তুমি তো নেতা মানুষ। তুমি শোনো, এগুলো হচ্ছে এ করা লাভ নাই। তোমরা ওখানে গেছিলা, শান্তিপূর্ণ হয়েছিল, আমরা চেষ্টা করছিলাম তোমরা শান্তিপূর্ণ ভাবে থাকো, সারাদিন থাকো, কোনো সমস্যা নাই। তোমরা বলো না কিছু। এখন বলছো আজকে যেহেতু আজকে তো একবারে শেষ মুহূর্তে, এই সময় কেমনে কি করবো এখন না, তাহলে তুমি একটা কাজ করো, কালকে আসো। কালকে তোমরা তিন চারজন বা পাঁচজন যাই আসো, আসো আইসা আমি হচ্ছে কথা বলি, তোমাদের যদি কোনো জায়গায় কথা বলার সুযোগ করে দেওয়া যায় আমি করে দেবো, যাও।
বলে দিলাম, যাও যাও।
আচ্ছা, এখন একটা কথা হচ্ছে, আমাদের দাবিটা হচ্ছে একটা, আচ্ছা মুখোমুখি হতে চাই না, কিন্তু আমরা না না আমার কথাটা হচ্ছে যে আমরা এখানে আসছি আপনাদের সাথে শ্রদ্ধার সাথে বলতে চাই যে আমাদের যে উপদেষ্টা মণ্ডলী যারা আছে বা কমিটিতে যারা আছে, তাদের উচ্চপদস্থ যারা আছে, তাদেরকে কাউকে বলেন আমাদের সাথে এসে একটু কথা বলুক।
হ্যাঁ এটাই মুখোমুখি তো সকাল থেকে হইতেছে, কিছু
আমরা চাই তাদের সাথে একটু ভালোভাবে কথা বলে, আমাদের প্রতিনিধিরা আছে যারা কথা বলবে, আমরা কথা বলবো, কথা বলে আমরা চলে যাব।
ওনারা, আমি কথা বলবো, ওনারা নাই।
আমি এইটুকু জাস্ট আশ্বাস দিতে পারি আপনাকে।
আচ্ছা আমি আমি বলি, আশ্বাস দেওয়া লাগবে না।
আমি আপনার সম্পর্কে আমি অনেক ভালো জানি এবং আমাদের এখানে যারা আছে ছাত্ররা, বিশেষ করে আপনার সম্পর্কে সকালে বলছে আজকে যে আপনি কতটুকু আন্তরিক বা ছাত্রদের প্রতি কতটুকু আন্তরিক, এটা কিন্তু আমরা সকালে আলোচনা হয়েছে।
আচ্ছা আশ্বাস
এটা আপনার সামনে না বললেও পারতাম, তারপরেও বললাম এর জন্যই আমরা একটু
না না আমি আমরা তো না না ভাই, আমি হচ্ছে আমি বলি, আপনারা হচ্ছে যদি খালি আমার একটু সকালে একটু বলতেন, আমার সর্বোচ্চ যেটা করা লাগে সেটা করতাম। মানে যখন যেখানে বলা লাগে, আপনাদের জন্য তো আমার কথা বলতে সমস্যা নাই, আপনাদের সাথে যেন হিসিং না হয় এটার জন্য আমি রাত্রে থেকে আমার টেনশন থাকে যে ছাত্রদের সাথে বা যে কারোর সাথে তার সাথে গন্ডগোল করা যেন না লাগে, যেন আমারটা আমার জায়গাতে আমার থাকা লাগবে নাকি, আমার জায়গায় আমি যদি এখানে চলে যেতে দেই বা সচিবালয়ের সামনে কেউ চলে যায় বা যে কোনো জায়গায় চলে যায়, ইচ্ছা তাই করলো, পুলিশ থাকে লাভ আছে, তাহলে তো পুলিশ না থাকাই ভালো, আমারও থাকা নাই ভালো।
না না সেটাই আমরা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আমি এটুকু এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমরা সচিবালয়ে যাই, কথাটা আমি বলি, যেখানে যাই আমরা কিন্তু ছাত্র প্রতিনিধি বা ছাত্ররা আমরা কিন্তু এই সরকারকে সহযোগিতা করতে চাই সবসময়। এবং আপনারা দেখেছেন আমরা কিন্তু মিডিয়াতে আছে, আপনারা নিজেরা দেখেছেন আমরা কিন্তু কোটা আন্দোলন করেছি।
এখন এখন ভাই হচ্ছে সবই করছেন, এই সরকারের আপনার অংশ, এই সরকারের শোনেন, এই সরকারের আপনার অংশ, এবং এই সরকার যে ভালো থাকে এটা আপনারা চান, এটা আমি জানি।
আমরা চাই প্লিজ আমাদের একটু সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতাটা আমাদের দরকার। হ্যাঁ হ্যাঁ নিশ্চিত।
হয়তো এর মধ্যে আপনারা নিজেদেরটাও চান, তো নিজেদেরটা চান, এটা আমাদের সাথে, এটার সাথে আমাদের কোনো দ্বিমত নাই।
হ্যাঁ আমাদের
আপনারা যেখানে যেখানে বলা লাগে সেখানে বলেন, কিন্তু এমন কোনো কাজ করা যাবে না যেটা আপনারা দেশের প্রচলিত আইন কানুন নিয়ম শৃঙ্খলা সব ভেঙে ফেলেন। তখন আপনারা
না না সেটা আমরা করতে চাই না।
থেকে পঁয়ত্রিশ চল্লিশ জন বসে ল এন্ড অর্ডারের জন্য কথা বলছি। স্যার স্যার চলে স্যার, নিয়ে আসছি। আগাও আগাও, এক লাইনে পাশে দাও, আগাও। হাসপাতালে ভাই সব ভাই ব্রাদার না যান, বাইরে মাইর খাবেন না।
আমাকে মারধর করেন না, আমরা আপনাদের ছেলে ভাইয়ের মতো লোক।
থাকবেন আন্দোলন। ভাই এই জায়গায় আমরাও আছি ভাই, কোনো হামতাম করেন না ভাই। এখানে দেখতে পাচ্ছি যে প্রশাসনের কিন্তু খুব তৎপরতার কারণে তাদেরকে সরিয়ে দিচ্ছেন এই রাজপথ থেকে। এবং
পলাই গেছে।
এই দাদু।
আমি একটু সময় নিচ্ছি এখানে। আমরা স্যার আমরা সচিবালয় থেকে আসতে পারি না। সিদ্ধান্ত নিচ্ছি। আরে সবার সাথে সিদ্ধান্ত নেবো, তারপরে আপনার সিদ্ধান্ত নেওয়া হবে, সিদ্ধান্ত নেওয়া হবে।